তোমার রব কে?
এই বন্ধু, আজান তো পড়ে গেছে, চল নামাজটা পড়ে আসি।
আরে বেটা, তুই তো নামাজে যা, আমার তো নামাজ পড়ার সময় নাই।
হায় রে, তুই একদিন বুঝবি নামাজের মর্ম।
আরে যা যা, তুই এত কথা বলিস না, যা। আহ, আমি তো জানি না।
তোমার দিন কি?
আমি তো এসব জানি না।
তোমার নবী কে?
না না, আমি এসব কিচ্ছু জানি না।
যাও, তুমি জাহান্নামে চলে যাও, তুমি আল্লাহ তাআলার একজন পাপিষ্ঠ বান্দা।
না না, আমাকে জাহান্নামে দিয়েন না, কারণ আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।
এই, তোমার রব কে?
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ।
তোমার দিন কি?
ইসলাম।
তোমার নবী কে?
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তুমি আল্লাহ তাআলার একজন নেককার বান্দা, যাও তুমি জান্নাতে চলে যাও।
হে আল্লাহ, আপনি সর্বশক্তিমান।